বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্ন দুইটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন দুইটা ঢাকা বোর্ড 2023-এ এসেছিল। ঢাকা বোর্ড 2023-এর যে কোশ্চেনটা ছিল সেটা একটা ছিল হচ্ছে 7 নাম্বার কোশ্চেনে এইটা, আর একটা ছিল 8 নাম্বার কোশ্চেনে এইটা। তো এই কোশ্চেন দুইটা আমরা সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি সুন্দরভাবে বুঝতে পারবা। তো এখানে দেওয়া আছে x equal cosec theta, y equal sec theta এবং জেড ইকুয়াল tan theta, এবং বলা আছে থিটা লেস দেন 90 ডিগ্রি, অর্থাৎ থিটা হচ্ছে 90 ডিগ্রির চাইতে ছোটো, তার মানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। এখন ক নাম্বারে বলা আছে tan 90 degree minus a equal √3 হলে এ ইকুয়াল কত। তো দেখেন আমরা যদি ক নাম্বার থেকে শুরু করি তাহলে tan 90 degree minus a equal হচ্ছে √3, ঠিক আছে। আচ্ছা, তাহলে tan 90 degree minus a equal, আমরা জানি যে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে আমরা √3-র পরিবর্তে tan 60 degree লিখতে পারি। তাহলে উভয় পক্ষ থেকে tan বাদ গেলে 90 ডিগ্রি মাইনাস a equal হচ্ছে 60 ডিগ্রি। তাহলে a equal minus a equal 60 degree, এপাশে প্লাস 90 ডিগ্রি, ওপাশে যায় মাইনাস 90 ডিগ্রি, তাহলে মাইনাস এ ইকুয়াল হচ্ছে মাইনাস 30 ডিগ্রি, অর্থাৎ 90 থেকে 60 বাদ দিলে 30, যেহেতু বড়টার সামনে মাইনাস এ কারণে মাইনাস, তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে অতএব এ ইকুয়াল 30 ডিগ্রি, ঠিক আছে। তো আশা করি আমাদের যে 1 নাম্বার কোশ্চেনটা এটা অর্থাৎ ক নাম্বার যে কোশ্চেনটা এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন খ নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি। তাহলে দেওয়া আছে যে x plus 1 by z equal a হলে প্রমাণ করো যে cos theta equal square minus 1 divided by square plus 1। তো দেখেন তাহলে আমরা একটু খ নাম্বার কোশ্চেনটার সমাধান শুরু করি। তাহলে x plus 1 by z equal হচ্ছে এ, তাহলে এক্সের জায়গায় আমরা বসাইতে পারি cosec theta, cosec theta plus 1 by জেডের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে tan theta, tan theta, আর ডান পাশে আছে এ। এখন কোসেক থিটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে 1 by sine theta plus R 1 by tan থিটার পরিবর্তে লিখতে পারি sine theta by cos theta equal a। তাহলে 1 বাই সাইন থিটাটা রাখলাম, প্লাস এটা ভাগ আকারে আছে, আমরা যদি গুণন আকারে লিখি তাহলে কস লেখা যায় ওয়ান গুণন কস থিটাটা হচ্ছে উপরে আর sin থিটাটা হচ্ছে নিচে, ইকুয়াল ডান পাশে এ। আচ্ছা, এখন আমরা ওয়ানের সাথে এটা গুণ করলে আসলে এটাই হবে, তাহলে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। আমরা যদি লসাগু নির্ণয় করি তাহলে অর্থাৎ হর যেহেতু সেম, তাহলে আমরা একটা হর নেব আর লবগুলো যোগ করে দেব, তাহলে one plus cos theta equal ডান পাশে হচ্ছে এ আছে, তাই না? তো আমরা এখন এখান থেকে কি করতে পারি, উভয় পক্ষে আমরা বর্গ করতে পারি। এই লাইনে আমরা কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে বর্গ করলে কি হয়, এই স্কোয়ারটা লবেও আছে হরেও আছে, তো আমরা যদি লবে দিয়ে দিই তাহলে ওয়ান প্লাস কস থিটা তার উপরে হচ্ছে স্কোয়ার আর নিচে হচ্ছে স্কোয়ারটা দিলে হবে সাইন স্কোয়ার থিটা আর ডান পাশে হচ্ছে এ। আচ্ছা, এখন দেখেন তাহলে ওয়ান প্লাস কস থিটা তার উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান প্লাস কস থিটা গুণন আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি one plus cos theta into one plus cos theta, আর নিচে হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান লিখতে পারি one minus cos square theta, ডান পাশে আছে হচ্ছে স্কোয়ার। তো আমরা যদি একটু উপরে থেকে লিখি দেখেন, তাহলে one plus cos theta into one plus cos theta, নিচে ওয়ানটাকে এ কসটাকে বি চিন্তা করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো, সেক্ষেত্রে হবে one plus cos theta into one minus cos theta, আর ডান পাশে আছে হচ্ছে স্কোয়ার। এখন দেখেন উপরের ওয়ান প্লাস কস থিটা নিচের ওয়ান প্লাস কস থিটা আমরা বাদ দিতে পারি, তাহলে এখান থেকে আমরা উপরে পাই ওয়ান প্লাস কস থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা, আর ডান পাশে আছে হচ্ছে স্কোয়ার। এখন আমরা এই লাইনটাতে যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন করতে গেলে কি করতে হয়, আগে লবটা লিখতে হয়, এরপরে প্লাস হরটা লিখতে হয় ওয়ান মাইনাস কস থিটা, এটা যোজন হয়ে গেল বাম পাশে। তাহলে বিয়োজন কি হবে, আগে লবটা লিখতে হবে ওয়ান প্লাস কস থিটা, এরপরে মাইনাস দিয়ে নিচেরটা লিখতে হবে ওয়ান, এখানে যেহেতু মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা, ডান পাশেও তাহলে এ স্কোয়ার, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে সেটা প্লাস ওয়ান হবে, সেমভাবে নিচে স্কোয়ার, নিচে যে ওয়ান আছে সেটা বিয়োগ ওয়ান হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন plus cos theta minus cos theta বাদ যায়, ওয়ান আর ওয়ান যোগ করলে উপরে হয় টু, নিচে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ যায়, কস থিটা কস থিটা যোগ করলে হয় টু কস থিটা, আর ডান পাশে আছে হলো square plus one divided by square minus one.
আচ্ছা, এখন আমরা কি করতে পারি দেখেন, এটা আমরা হচ্ছে বিপরীতকরণ করব, অর্থাৎ লবটা হরে নিয়ে যাব, হরটা লবে নিয়ে আসবো উভয় পক্ষে। তাহলে উপরে হবে 2 cos theta, নিচে হবে 2 ইকুয়াল, তাহলে স্কোয়ার মাইনাস 1 হবে উপরে আর স্কোয়ার প্লাস 1 হবে নিচে। তাইলে এই 2 আর এই 2 বাদ যায়, তাহলে অতএব থাকে হচ্ছে cos theta equal ডান পাশে স্কোয়ার মাইনাস 1 বা আবার হচ্ছে নিচে স্কোয়ার প্লাস 1। তো এটাই কিন্তু আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল যে প্রমাণ করো যে x plus 1 by z equal a হলে cos theta equal square minus 1 divided by square plus 1। তো আশা করি আমাদের যে খ নাম্বার কোশ্চেনটা ছিল এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন গ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। আচ্ছা, তো একটু লক্ষ্য করেন, আমরা যদি একটু গ নাম্বার কোশ্চেনটা সমাধান করি, তাহলে গ নাম্বার কোশ্চেন আমাদেরকে দেওয়া আছে 1 by x plus 1 by y equal হচ্ছে √2 হলে থিটা এর মান নির্ণয় করো। ঠিক আছে, আমরা থিটার মান বের করব এখান থেকে। তাহলে একটু দেখেন, 1 বাই এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে cosec theta plus 1 by y এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ওয়াই সমান দেওয়া আছে সেক থিটা, তাহলে সেক থিটা ইকুয়াল ডান পাশে আছে হচ্ছে √2। আচ্ছা, এখন আমরা কি করতে পারি দেখেন, 1 বাই কোসেক থিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে sin থিটা প্লাস আর 1 বাই সেক থিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে cos theta equal হচ্ছে ডান পাশে √2। তাহলে এখান থেকে আমরা sin থিটাকে রাখলাম সমান সমান ডান পাশে আছে √2 আর বাম পাশে যে প্লাস cos theta, তাহলে ডান পাশে যায় হবে মাইনাস cos theta. এখন এখানে আমরা হচ্ছে উভয় পক্ষে বর্গ করব। কি করব? উভয় পক্ষে বর্গ করব। তাহলে বর্গ করলে কি হয়, এখানে হয় হচ্ছে sine square theta equal √2টাকে এ cos থিটাকে বি চিন্তা করলে আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে সেক্ষেত্রে কি হয়, স্কোয়ার মাইনাস 2 এ হলো √2 বি হলো cos theta, তাহলে square minus 2 a b plus b square, b হলো cos theta, তাহলে তার উপর স্কোয়ার আমরা ডাইরেক্ট লিখলাম cos square theta, cos থিটার উপর স্কোয়ার মানে cos square থিটাই কিন্তু হবে। তো এখন আমরা কি করব, এই যে বাম পক্ষটা ডান পক্ষে নিয়ে আসবো। তাহলে এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 2, এরপরে হচ্ছে minus 2 √2 cos theta, 2 √2 cos theta আর হচ্ছে প্লাস cos square theta, আর বাম পাশে sin স্কোয়ার থিটা। ও আচ্ছা, আমরা হচ্ছে sin স্কোয়ার থিটা সমান আবার আমরা লিখতে পারি 1 মাইনাস cos square theta, তাহলে 1 মাইনাস cos square theta. আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন, এটা একটা সূত্রই আছে যে sin স্কোয়ার থিটা সমান 1 মাইনাস cos square theta লেখা যায়। এখন আমরা কি করব, এই cos square theta এটাকে সামনে লিখব, তাহলে cos square theta, আবার আমাদের যে ডান পাশে মাইনাস cos square theta আছে, যদি বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস cos square theta, ঠিক আছে। এরপরে এই মাঝখানের অংশটা লিখব মাইনাস 2 √2 cos theta, ঠিক আছে। তাহলে আমাদের ডান পাশে থাকে হচ্ছে 1 আর বাম পাশে থাকে প্লাস 2, তাহলে ডান পাশে যায় হবে মাইনাস 2। তাহলে এক্ষেত্রে cos square theta cos square theta যোগ করলে হবে 2 cos square theta, আর এখানে মাইনাস 2 √2 cos theta, আর এ পাশে থাকে মাইনাস 1। তাহলে দেখেন 2 cos square theta minus 2 √2 cos theta। আচ্ছা, এটা আসলে ওই পাশে না নিয়ে গেলেও হইতো। আমরা হচ্ছে মাইনাস ওয়ানটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে প্লাস 1 ইকুয়াল 0। আমরা এই যে এখানে যে ওয়ানটা ছিল এখানে, সেটা আমরা সবগুলোকে এই পাশে নিয়ে আসি ওই পাশে 0 রাখতে পারতাম, তো যেহেতু একটা লাইন করেই ফেলছি। আচ্ছা দেখেন এখন হচ্ছে আমরা এখান থেকে কি করতে পারি। আচ্ছা এখানে আমরা একটু সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। দেখেন 2 cos square থিটাকে লেখা যায় √2 cos theta তার উপরে স্কোয়ার, অর্থাৎ √2 cos থিটাটাকে আমরা এ চিন্তা করব আর ওয়ানটাকে বি চিন্তা করে একটা সূত্র প্রয়োগ করব। আমরা একটু পরে মিলানোর চেষ্টা করতেছি। তাহলে স্কোয়ার মাইনাস 2 এ হলো √2 cos theta, তাহলে স্কোয়ার মাইনাস 2 a b হলো 1 প্লাস বি স্কোয়ার, বি হলো 1 তার উপরে স্কোয়ার ইকুয়াল ডান পাশে 0। তো আমরা একটু মিলানোর চেষ্টা করি। তাহলে আমাদের উপরে ছিল 2 cos square theta, তাহলে আমাদের এই যে √2 cos theta তার উপরে স্কোয়ার লিখছি, তার মানে √2-র উপরেও স্কোয়ার আছে, cos থিটার উপরেও স্কোয়ার আছে। √2-র উপরে স্কোয়ার দিলে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 2, যা আমাদের উপরে 2 আছে, আর cos থিটার উপরে স্কোয়ার দিলে cos square theta, আমাদের উপরে cos square থিটাই আছে, তার মানে এটা আর উপরেরটার সাথে মিলে গেল। আর এখানে আছে 2 √2 cos theta, তো এটা যদি আমরা গুণ করি তাহলে 2 √2 cos থিটাই কিন্তু হয়, আর ওয়ানের উপরে স্কোয়ার করলে 1, এখানে 1-এ আছে। ঠিক আছে, আশা করি এই অংশটা বুঝতে পেরেছেন। আচ্ছা এখন আমরা হচ্ছে একটু উপরে লেখার চেষ্টা করি। দেখেন আমরা যদি একটু উপরে লিখি তাহলে square minus 2ab plus b square সমান আমরা লিখতে পারি a minus b all square। তাহলে এ হলো Root two cos theta a minus b হলো ওয়ান, তার উপর স্কোয়ার ইকুয়াল ডান পাশে হচ্ছে জিরো। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, root two cos theta equal স্কোয়ারটা যদি ডান পাশে যায় তাহলে জিরোকে রুট করলে আসলে জিরোই হয়। তাহলে দেখেন আমরা কস থিটা সমান কি লিখতে পারি, কস থিটা সমান আমাদের এখানে ওয়ানটা আমাদের লেখা লাগবে মাইনাস ওয়ান ইকুয়াল, আচ্ছা দেখেন এই যে root two cos theta minus one আর স্কোয়ারটা ওই পাশে যা রুট হলো, জিরোকে রুট করলে আসলে জিরোই হয়। এখন আমাদের এই যে এই পাশে যে মাইনাস ওয়ান আছে ডান পাশে যায় প্লাস ওয়ান, আর কস থিটার সাথে রুট টু গুণন আকারে ছিল ডান পাশে যা ভাগ রুট টু হয়ে গেল। তাহলে এখান থেকে আসলে আমরা কি পাচ্ছি, Cos theta equal cos কত ডিগ্রির মান হচ্ছে 1/√2। আমরা জানি cos 45 ডিগ্রির মান, তাহলে cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তাহলে উভয় পক্ষ থেকে যদি থিটা cos বাদ যায় তাহলে আমরা থিটা ইকুয়াল কত পাচ্ছি, 45 ডিগ্রি। তো আসলে এটাই কিন্তু আমাদেরকে বলছিল যে 1/x plus 1/y equal √2 হলে থিটা এর মান নির্ণয় করো। তো আমরা থিটা এর মান বের করলাম হচ্ছে 45 ডিগ্রি। তো আশা করি আমাদের গ নাম্বার যে কোশ্চেনটা ছিল এটা বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী যে সৃজনশীল কোশ্চেনটা আছে সেটা একটু সমাধান করার চেষ্টা করি। আচ্ছা একটু লক্ষ্য করেন, তাহলে পরবর্তী সৃজনশীলের ক নাম্বারটা আমরা আগে সমাধান করি। তাহলে ক নাম্বারে আমাদেরকে কি দেওয়া আছে, থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে, থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে 4 sine square theta, 4 sine square theta minus cos square theta equal কত, এটার মান বের করতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি 4 সাইন স্কোয়ার থিটাকে লিখতে পারি sin থিটা তার উপরে স্কোয়ার মাইনাস কস স্কোয়ার থিটাকে লিখতে পারি কস থিটা তার উপরে স্কোয়ার। তাহলে এখন হচ্ছে 4 সাইন থিটার জায়গায় আমরা 60 ডিগ্রি লিখতে পারি তার উপরে স্কোয়ার মাইনাস কস থিটার জায়গায় 60 ডিগ্রি লিখতে পারি তার উপরে স্কোয়ার। তাহলে 4 সাইন 60 ডিগ্রির মান কত, আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড বাই 2 তার উপরে স্কোয়ার মাইনাস কস 60 ডিগ্রির মান আবার হচ্ছে হাফ তার উপরে স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি, স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3, নিচে হচ্ছে 2-এর উপর 2 মানে 4, মাইনাস 1-এর উপর স্কোয়ার করলে 1, 2-এর উপর স্কোয়ার করলে 4। ঠিক আছে, তো আশা করি আপনারা এটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখন একটু দেখেন 4 আর 3 গুণ করলে 3 4 12, নিচে 4 মাইনাস 1 বাই 4, তাহলে সমান সমান 4, 12 মাইনাস 1 ইকুয়াল 11 বাই 4, ঠিক আছে। তো এই লব ফোরটা যেহেতু লবে আছে, 4 আর 3 গুণ করলে 3 4 12, আর নিচে হচ্ছে 4, আর এ পাশে 1 বাই 4, দুটারে যেহেতু হর সেম একটা হর নিলাম, বিয়োগ আকারে আছে লব মাইনাস এই পাশের লব, তো 12 থেকে একবার দিলে 11 বাই 4। তো এটাই হচ্ছে আসলে আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখন আমরা হচ্ছে খ নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করব। বলা হচ্ছে যে এক নং হতে প্রমাণ করো যে cosec theta plus cot theta তার উপর square equal 1 plus cos theta divided by 1 minus cos theta. তো এক নং হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে ত্রিভুজ ABC এ, আমরা চিত্রটা একটু অঙ্কন করে নেই। আচ্ছা, আমাদেরকে যেহেতু ত্রিভুজের কথা বলা হচ্ছে, ত্রিভুজ ABC এ কোণ বি, এই যে কোণ বি ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এবং ট্যান এ, আচ্ছা এটাকে যদি আমরা এ চিন্তা করি এ, তাহলে এটাকে আমরা সি চিন্তা করতে পারি, ট্যান এ ইকুয়াল হচ্ছে 3/4। তো এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এসি হবে অতিভুজ, আর যেহেতু এই কোণটাকে চিন্তা করতেছে ট্যান এর কথা বলতেছে, ট্যান এ সমান দেওয়া আছে 3/4, আমরা জানি ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এই কোণটাকে চিন্তা করলে এই কোণের বিপরীত বাহু বিসিটা হবে লম্ব, অর্থাৎ এটা হবে 3 আর এটা হবে হচ্ছে 4, অর্থাৎ লম্ব বাই ভূমি, তাহলে বিসি হলো লম্ব আর এবি হলো ভূমি, ঠিক আছে। হলে এক নং হতে প্রমাণ করো যে cosec theta plus cot theta তার উপর স্কোয়ার ইকুয়াল এত। আচ্ছা, তাহলে এখানে দেখেন আমাদের লম্ব আছে আর হচ্ছে কি আছে, ভূমি আছে, খ নাম্বার। তাহলে খ নাম্বারটা যদি আমরা একটু সমাধান করি তাহলে এখানে লম্ব 3টা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে অতিভুজটা আমরা একটু বের করে নেই। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে 3 তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 4 তার উপর স্কোয়ার, তাহলে এক্ষেত্রে 9 প্লাস 16 ইকুয়াল হচ্ছে 25। তাহলে অতিভুজ ইকুয়াল কি হবে, অতিভুজ, তাহলে অতিভুজ ইকুয়াল স্কোয়ারটা রুট হবে, রুট 25 ইকুয়াল হচ্ছে 5, ঠিক আছে। তাহলে আমরা অতিভুজটা 5 পেয়ে গেলাম। এখন আমাদের যে বামপক্ষ সেটার মান বের করব। তাহলে বামপক্ষ আমাদের দেওয়া আছে হচ্ছে cosec theta plus cot theta তার উপরে স্কোয়ার। তো একটু লক্ষ্য করেন কোসেক থিটা সমান আমরা কি জানি, sin থিটা সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা সমান হবে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই লম্ব প্লাস ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা সমান ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব ঠিক আছে, তার উপরে পুরোটার উপরে হচ্ছে স্কোয়ার। আচ্ছা, তাহলে এখান থেকে অতিভুজ হচ্ছে আমরা কত বের করলাম, 5 প্লাস লম্ব হচ্ছে 3 প্লাস ভূমি হচ্ছে 4 আর লম্ব হচ্ছে 3, তার উপরে স্কোয়ার। তাহলে একটা 3 নিলাম, 5 আর 4 হচ্ছে 9, তাহলে তার উপরে স্কোয়ার। তাহলে এক্ষেত্রে 9-এর উপর স্কোয়ার মানে কত, 9 নং 81, 3-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 9, তাহলে 81/9, এটা হচ্ছে আমাদের বাম পক্ষটা, ঠিক আছে। তো আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাইতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের 81/9 আসলো। এখন আমরা হচ্ছে এখানে আর একটা কাজ করতে পারি, 81কে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে 9 নং 81 হয়, 81কে 9 দ্বারা ভাগ করলে 9, 9কে 9 দ্বারা ভাগ করলে 1, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 9, অর্থাৎ 9 নং 81। এখন আমাদের যে হচ্ছে ডান পক্ষ, আমরা একটু সেটা বের করার চেষ্টা করি। আচ্ছা, একটু দেখেন, তাহলে ডান পক্ষ হচ্ছে 1 plus cos theta divided by 1 minus cos theta, ঠিক আছে। আচ্ছা, একটু লক্ষ্য করেন, তাহলে 1 প্লাস cos theta সমান আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই 1 মাইনাস আবার cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। তাহলে এখন এখান থেকে আমরা কি পাচ্ছি, 1 প্লাস ভূমি হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5 ডিভাইডেড বাই 1 মাইনাস ভূমি হচ্ছে 4 অতিভুজ হচ্ছে 5। আচ্ছা, এখান থেকে তাহলে আমরা আসলে কি পাই, তাহলে আমরা যদি উপরে একের নিচে কিছু নাই মানে 1 আছে, 1 আর 5-এর লসাগু 5, তাহলে 1 দ্বারা 5কে ভাগ করলে 5, 5 দ্বারা লব 1কে গুণ করলে 5 অক্ষে 5 যোগ 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা লব 4কে গুণ করলে 4। সেমভাবে নিচে লসাগু 5, তাহলে 5 মাইনাস 4, ঠিক আছে। তো আমরা যদি এখান থেকে একটু দেখি, তাহলে এটা ভাগ আকারে আছে, আমরা একবার গুণন আকারে লিখব, 5 আর 4 হচ্ছে 9 ডিভাইডেড বাই 5 গুণন এই 5টা যাবে উপরে আর নিচে 5 থেকে 4 বাদ দিলে 1, তাহলে 5 5 বাদ যায়, 9কে 1 দ্বারা ভাগ করলে 9। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ 9 পাইছি, ডান পক্ষ 9 পাইলাম। তো আশা করি আমাদের যে খ নাম্বার কোশ্চেনটা এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন গ নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করব।
আচ্ছা একটু দেখেন, লক্ষ্য করেন গ নাম্বার কোশ্চেনটা। তাহলে গ নাম্বার কোশ্চেনে কি 2 নং হতে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে 2 নং হচ্ছে 4 sine into x plus y equal 12 root 2, তাহলে দেওয়া আছে 4 sine into x plus y equal হচ্ছে 12 রুট, ঠিক আছে, 12 রুট। তাহলে আমরা এখান থেকে আসলে কি করতে পারি একটু দেখেন। আচ্ছা তাহলে 4 sine into x plus y equal, আচ্ছা আমরা 4টাকে একবার ওই পাশে নিয়ে যাই, এটাকে লেখা যায় 3 গুণন 4, ঠিক আছে, আর নিচে এই পাশে সাইনের সাথে 4 গুণন আকারে ছিল, এই পাশে এসে ভাগ হলো, তাহলে sine into x plus y equal হচ্ছে 4কে রুট করলে হয় 2 আর 3কে রুট করলে হয় √3, নিচে হচ্ছে 4। তো আমরা যদি এখন কি করি, এটা যদি একটু কাটাকাটি করি, 2 আর 4 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হয় হচ্ছে নিচে হয় 2, তাহলে অতএব sine x plus y, sine into x plus y equal হচ্ছে √3 ডিভাইডেড বাই 2। এটাকে আমরা 1 নং সমীকরণ বিবেচনা করতে পারি, ঠিক আছে। আর একটা দেওয়া আছে হলো √3 tan into x minus y equal 1, তাহলে আবার √3 tan into x minus y equal হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি যে tan into x minus y equal 1, এ পাশে টেনের সাথে √3 গুণন আকার আছে, এ পাশে এসে ভাগ হবে, ভাগ √3। তাহলে এটাকে আমরা হচ্ছে 2 নং সমীকরণও বিবেচনা করতে পারি। আচ্ছা আমরা হচ্ছে আর একটা কাজ করি, সেটা হলো এখানে যেহেতু √3 ডিভাইডেড বাই 2 আছে, এটাকে আমরা আগে 1 নং সমীকরণ না দিয়ে আমরা একটু কাজ করি, সেটা হলো একটু দেখেন, তাহলে sine into x plus y equal, তাহলে আমাদের বাম পাশে যেহেতু sin আছে তো √3 বাই 2 এর পরিবর্তে sin কত ডিগ্রি লেখা যায়, আমরা জানি যে sin 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড বাই 2, sin 60 ডিগ্রির মান √3 ডিভাইডেড বাই 2। তাহলে উভয় পক্ষ থেকে sin বাদ গেলে x plus y equal হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা x plus y এর মান বের করলাম। এরপরে আমরা লিখব হচ্ছে আবার এটাকে আমরা এখন এক নং সমীকরণ বিবেচনা করতে পারি। আবার দেওয়া আছে হচ্ছে √3 tan into x minus y equal হচ্ছে 1। তাহলে এক্ষেত্রে tan into x minus y equal হচ্ছে 1, আর এ পাশে ট্যানের সাথে √3 গুণন আকার আছে, পাশে সে ভাগ হবে, তাহলে tan into x minus y equal, তাহলে এক্ষেত্রে কী হচ্ছে 1 বাই √3-এর মান কত, যেহেতু বাম পাশে ট্যান আছে তাহলে ট্যান 1 বাই √3-এর মান কত, তো আমরা জানি ট্যান 30 ডিগ্রি মান 1 বাই √3, তাহলে ট্যান 30 ডিগ্রি, তাহলে উভয় পক্ষ থেকে ট্যান বাদ গেলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি আমরা লিখতে পারি। তো এটাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করতে পারি। এখন আমরা যদি 1 আর 2 যোগ করি তাহলে 1 যোগ 2 সমান সমান কী হবে, তাহলে এক নং সমীকরণের বাম পক্ষ এক্স প্লাস ওয়াই ডান পক্ষ 60, দুই নং সমীকরণের বাম পক্ষ এক্স মাইনাস ওয়াই ডান পক্ষ 30। তাহলে আমরা যদি যোগ করি প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ যায়, এক্স আর এক্স 2 এক্স, 60 আর 30-এ 90, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 90 ভাগ 2 ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এক্সের মান আমরা পাইলাম হচ্ছে 45 ডিগ্রি। এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসালে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে x plus y equal 60 degree, তাহলে এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি, তাহলে ওয়াই ইকুয়াল 60 ডিগ্রি, এপাশে প্লাস ওপাশে মাইনাস 45 ডিগ্রি, তাহলে অতএব ওয়াই ইকুয়াল 60 থেকে 45 যদি বাদ দেই তাহলে 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি, 45 ডিগ্রি, আর ওয়াই এর মান হচ্ছে 15 ডিগ্রি, ঠিক আছে। তো আশা করি আমাদের যে কোশ্চেনটা এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো কোথাও যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।